পুকুরের মধ্যে কালো হাঁস তীরে দেখেনি তোমাকে রোজ ওই তীরেই চুম্বন রাখো তুমি সে শুনবে কখন এত নিচু স্বরে কেউ ডাকে তুমি জানতে না বুঝি স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল কেউ বলেনি তোমাকে সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে আজ এখানে বৃষ্টি হলো খানি তো কাল ওখানে বাতলা সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছে আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে আর মাটির দেয়াল ও কিউকলের সামনে দাঁড়িয়ে গায়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো চৈ চো জৈ চই চই চৈ ওই চৈ আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চৈচই বলে ডাকত আর খেপাত তোমার মনে পড়ছে কি আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই বছর আগেকার নাম ধরে ডাকছে একেবারে নিঃশব্দে ডাকছে চই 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 চৈচই আর তুমি বোধ হয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না তাই না